ভিভো যে নতুন নিউ সেটটা বার হয়েছে সেটি কিন্তু আমরা সাইড বা সোয়াইপ বটন করতে পারছি না। যেমন আমার কিন্তু এখানে বটনগুলো আছে, এই বটনগুলো আমার ভালো লাগছে না, এগুলো কীভাবে আমি চেঞ্জ করব? তোমরা কিন্তু খুব মানে সমস্যা হচ্ছে যে এই বটনগুলো বা এই বটনগুলো চেঞ্জ করে আমি সোয়াইপ করব, এগুলো খুঁজে পাচ্ছি না। তো ভাই কোনো টেনশনে আমি আছি, তোমাদের শিখিয়ে দেবো কীভাবে এই বটনগুলো চেঞ্জ করে সোয়াইপ করবে। খুব সিম্পলভাবে আমি তোমাদের এটা শিখিয়ে দেবো। এটা করার জন্য তোমার তো চলে যাবে সেটিংয়ে, ঠিক আছে? এই যে ভিভো সেটিং আছে, সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে যাওয়ার পর ঠিক আছে, এখানে সার্চ করবে, যাদের সার্চ থাকবে না তারা খুঁজে নেবে। আমি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, আগে সার্চ বারে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে গিয়ে লিখবে শুধু নেভিগেশন, এখানে নেভিগেশন নেবো, এই যে নেভিগেশন সিস্টেম নেভিগেশন, এখানে ক্লিক করলে কিন্তু এই চলে যাবে সিস্টেম নেভিগেশন, ঠিক আছে? এটার উপর ক্লিক করলে কিন্তু এই বটনগুলো দেখা যাবে। আর যাদের সার্চ বার না থাকবে, ঠিক আছে, আমি এটা ব্যাক করে দিচ্ছি, যে সার্চ বার না থাকবে তারা কিন্তু খুঁজবে কীভাবে, ঠিক আছে? সোয়াইপ করবে, চলে যাবে নিচে, এখানে বার করবে সিস্টেম, এই যে সব থেকে নিচে দেখ system navigation language and input backup, এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর এই যে লেখা আছে system navigation 3 button navigation, আমার তিনটা বটন করা আছে। এখন এটার উপর ক্লিক করছি, ক্লিক করে কিন্তু আমার বটনে করা আছে। আমি এখানে কী করবো, গেস্টার নেভিগেশন করবো। গেস্টার নেভিগেশন যদি ক্লিক করি, দেখো আমার কিন্তু এই বটন হেঁটে গেলো, দেখো দেখো কীভাবে কিন্তু হয়ে গেছে, সোয়াইপ হয়ে গেছে আমার কিন্তু। আর যদি আমি ওই বটন দেখো আমার কিন্তু বটন হয়ে গেলো। এই বটন অনেকগুলো সিস্টেম থাকে, দেখো আইকন সিস্টেম, এটা যদি ক্লিক করি দেখো এগুলো চেঞ্জ হয়ে যাবে, দেখো কিন্তু চেঞ্জ হয়ে গেলো। এটা হচ্ছে কী করি তো চেঞ্জ হয়ে যাবে, অর্ডার অফ নেভিগেশন কি, এটা কিন্তু কিবোর্ডের মধ্যে হয়ে যাবে। আমার করা লাগবে কি গেস্টার নেভিগেশন সোয়াইপ, আমি সোয়াইপে ক্লিক করলাম, দেখেন সোয়াইপ হয়ে গেছে কিন্তু, দেখো সোয়াইপ হয়ে গেছে। তোমরা দেখে দেখো সোয়াইপ হয়ে গেছে। আমি তোমাদের একটা সফটওয়্যার চালু করে দেখিয়ে দিচ্ছি। এই চালু করলাম, দেখো এইটা ভিতরে গেলাম, ভিতরে আমি ব্যাক করছি, দেখো সব হয়ে গেছে। এই ছিল ভিডিওটা, ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।